আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা আমার হাতে একটি মাংসের বাটি দেখতে পারতেছেন এবং এটা যেটা আপনারা দেখতে পারতেছেন যে একটু যে একটা মাংসের টুকরা। তো এটা দেখে আসলে আমরা কি বুঝতেই পারতেছি না যে আসলে এটা কিসের মাংস, এটা কি ছাগলের না গরুর না আসলে মুরগির। তো এটা আসলে আমরা আসলে কেউ বুঝতে পারবো না। এটা আসলে এরকম একটা প্রাণীর মাংস যেটা আসলে খাওয়া যায় কিন্তু আসলে বাংলাদেশে কেউ খায় না, কিন্তু সেটা আসলে বর্তমানে সেটা আমাদের দেশে সেটা খাচ্ছে। তো তো আপনারা দেখেন, তো মাংসটা আসলে যারা খাইছে তো সবার কাছে নাকি একদম গরুর মাংসের মতোই মনে হয়, যে গরুর মাংসের মতোই লাগে। কিন্তু আমি এটা খাই নাই। তারপরেও আসলে আমি আজকে ফার্স্ট টাইম আমাকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। কিন্তু আমি প্রথমে ও জিজ্ঞাসা করছি বারবার যে এটা কিসের মাংস। আমি আসলে কেউ যদি কোনো কিছু দেয় তারপরে আমি আমি সেই জিনিসটা ভালোভাবে জেনে বুঝে তারপর খাওয়ার চেষ্টা করি। তো আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু করি নাই। তো আজকেও দেখেন আমাকে যখন যখন এটা আমাকে দেওয়া হয়েছে তখন আমি জিজ্ঞাসা করছি যে এটা কিসের মাংস। তখন আমাকে বলল যে আসলে নয়তো আসলে আমি খেয়ে ফেলতাম, কিন্তু আমি আসলে কেন জানি এটা কিন্তু খাওয়া জায়েজ, কারণ এটা খাওয়া কিন্তু জায়েজ, যে বিশেষ করে এটা খাইলে আসলে আপনার গুনাও হবে না, আবার যে আসলে যে নেকি সেটাও হবে না। এটা আসলে এটার মাংস খাওয়াটা মাকরু, যেটা আসলে হাদিসও আছে, এটা খাওয়াটা খাওয়া যাবে, খাইলে আসলে কোনো ক্ষতি হবে না। তারপরে আসলে আমরা খাই না। তো আসলে আজকে আমার হাতে আমি এটা আজকে প্রথম দেখলাম, যেটা আসলে বর্তমানে গাজীপুরে অ্যাভেলেবেল বিক্রি করা হচ্ছে, আমরা সবাই জানি, সবাই বলতে অধিকাংশরাই জানি। তো গাজীপুরে এখন তিনশো পঞ্চাশ টাকা কেজি করে বিক্রি করা হচ্ছে। আপনারা কেউ যদি খেতে চান তাহলে আপনারা অবশ্যই আসতে পারেন। তো আসলে এই মাংসটা তো আসলে আমি অবাক হয়ে গেছি যে আসলে যে এই প্রাণীটার মাংস যে মানুষ এভাবে খাবে, আসলে এটা আসলে আমরা কখনো কল্পনা করতে পারি নাই। কারণ যদিও এটার মাংসটা খাওয়া আসলে না জায়েজ না, এটা খাওয়াটা মাকরু। তো এটা এমন একটা প্রাণী যেটা আসলে আপনারা নাম শুনলে অবাক হয়ে যাবেন যে আসলে এই প্রাণীর মাংস এখন বর্তমানে খাওয়া হচ্ছে। যে আমাদের যে গাজীপুরে দৈনিক প্রায় পনেরো থেকে বিশটা প্রাণী জবাই করা হচ্ছে এটার জন্য, কারণ তারপরেও মানুষকে মাংস দিয়ে দিয়ে পারতেছে না, একদম সিরিয়াল লাগতেছে। তো আপনারা চাইলে আপনারা চাইলে এখান থেকে এসে এই গাজীপুর থেকে এসে এটার মাংসটা আপনারা ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে বলে দেই, হয়তো অনেকে আপনারা জানতে চাচ্ছেন যে আসলে অনেক আগ্রহ নিয়ে বসে আসছেন, আপনারা শুধু বলতে আছেন যে কিসের মাংস, কিন্তু আপনারা বলতেছেন না। তো আসলে ভিউয়ার্স, এটা হলো ঘোড়ার মাংস, ঠিক আছে? এটা হলো ঘোড়ার মাংস। আসলে ঘোড়ার মাংস যে খাওয়া যায় এটা কিন্তু অনেকে জানেই না। ঘোড়ার মাংস খাওয়াটা আসলে মাকরু যাকে বলা হয়, এটা কিন্তু না জায়েজ না, হারামও না। তো ভিউয়ার্স, তো আপনারা কেউ যদি ঘোড়ার মাংস যদি খেতে চান তাহলে গাজীপুর চলে আসেন, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।